ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। এ নওজোয়ান যুবকেরা, সেই ছেলেটা আল্লাহর রসুল যখন বললেন আমার খাতে উটটা, আমার খাতে তুমি কি ঘোড়াটা দেবে, আল্লাহর রসুল বলার সঙ্গে সঙ্গে ছেলেটা এক সেকেন্ডও দেরি করলো না, ওই ঘোড়ার লাগামটা আল্লাহর রসুলের হাতে দিয়ে বললেন, আপনি যান, চলে যান, চলে যান, আমি আপনাকে বিশ্বাস করে আমার ভালোবাসার ঘোড়াটা আপনার হাতে দিয়ে দিলাম। ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। ইতিহাস আমি পড়ছিলাম, আর আল্লাহর রসুল যখন ঘোড়ার লাগামটা ধরে হেঁটে হেঁটে আমার রসুল যখন যাচ্ছিলেন, ওই ছেলেটা একভাবে আমার রসুলুল্লাহ চেহারার দিকে তাকিয়েছিল। চেহারার দিক থেকে ছেলেটা মুখটা আমার রসুলের দিক থেকে ঘোরাই নাই, অথচ রসুলকেও চিনত নাই, রসুলও ছেলেটাকে চিনত নাই। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর রসুল আর আপনার ঘোড়ার লাগামটা নিয়ে তার চলতে চলতে যখন একটা গাছের অর্থাৎ পাহাড়ের আড়ালে হয়ে গেলেন, আল্লাহর রসুল পাহাড় হবার পরেতে ওই ছেলেটা আমার রসুলের দিক থেকে তারপরে মুখটা ঘুরিয়ে নিলেন। যখনই মুখটা ঘুরিয়ে নিয়েছেন, ওই কাফেলার ভেতরে 100 জন মানুষ ছিল, তার ভেতরে কিছু বদমাইশ মানুষ সঙ্গে সঙ্গে বলতে লাগলো, ছেলে রে, আর এই ব্যক্তিটাকে কি তুই চিনিস? একে বিশ্বাস করে তুই ঘোড়াটা দিয়ে দিলি, এই ব্যক্তিটা তোর কাছ থেকে তোর ঘোড়াটা নিয়ে নিল, অথচ তোকে কোনো পয়সা দিল নাই, কোনো অর্থ দিল নাই। এই ব্যক্তিটাকে কি তুই চিনিস? তুই কি একে কেমন করে বিশ্বাস করলি? এই ব্যক্তিটা তোর সাথে তো মুনাফিকিও করতে পারে। এ দুনিয়ার মুসলমান, আর এই রকমভাবে ওই ঘোড়ার মালিকটাকে আর ওই সমস্ত কাফেলার 4-5 জন ছেলে, বদমাইশ ছেলে, এই ঘোড়ার মালিকটাকে এইরকমভাবে বলে, কেউ বলতে শুরু করলো, আর হয়তো টাকা পাবি নাই, আর হয়তো পয়সা পাবি নাই, আর হয়তো কিছুই পাবি নাই, সব তোর কাছ থেকে নিয়ে চলে গিয়েছে। এই রকম বলতে বলতে ঘোড়ার মালিকটা অনেকক্ষণ চুপ করেছিল, কোনো উত্তর দেয় নাই। ঘোড়ার মালিকটা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলল, আয় আমার কাফেলার ব্যক্তিরা, আমি ওই ব্যক্তিটাকে চিনি না, চিনি না, জানি না, জানি নাই, কিন্তু ওই ব্যক্তিটাকে যখন আমি দেখলাম, ওই ব্যক্তিটার মতো অত সুন্দর ব্যক্তিকে আমি আমার জীবনে কোনো দিন দেখি না।
একটা কাফেলার ভেতরে সবাই কি সমান হয়? 6-7 জন বদমাইশ ছেলে বলে হ্যাঁ ও নিয়ে চলে গেল তো চলে গেল, কথা বুঝতে পারছেন তো? ও পয়সা আর দেবে না, আর পয়সা পাবি না, যা তোর কাছ থেকে নিয়ে চলে গেল, আর তুইও দিয়ে দিলি। হ্যাঁ তুইও পয়সা ঘোড়াটা দিয়ে দিলি, এত দামি ঘোড়া। ঘোড়ার মালিকের সাথে এরকম কথোপকথন হচ্ছে। ঘোড়ার মালিকের একটা বন্ধু আছে, সেও পাশে দাঁড়িয়ে আছে, সেও পাশে দাঁড়িয়ে আছে। বলে কি বলছিস, তোরা দেখেছিস? আমি নিজে চোখে দেখেছি। ওই ব্যক্তিটাকে চিনি না, জানি না, বুঝি না, কিন্তু ওই ব্যক্তিটা যখন হেঁটে হেঁটে আসছিল, আসমানের একখণ্ড মেঘ ওই ব্যক্তিটাকে রোদ থেকে বাঁচাবার জন্য সর্বসময় তার মাথার উপরে ছায়া করে আসছিল। আর একটু মহাব্বতে বললেন না সুবহানাল্লাহ। তোরা দেখেছিস, তোরা দেখেছিস, আমি দেখেছি। ওই ব্যক্তিটা যখন রাস্তা দিয়ে আমাদের দিক থেকেই আসছিল, মরুভূমির ছোট্ট ছোট্ট গাছগুলো দেখি ওই ব্যক্তিটার সামনে নিজেদেরকে আর নিজেদের শরীরটাকে ওই ব্যক্তিটার সামনে ঝুঁকিয়ে দিচ্ছিল। একবার চলে বলে, তোরা দেখেছিস? ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, এ দুনিয়ার মুসলমান এই রকম ভাবে একটার পর একটা কথা কাটাকাটি হতে থাকে। আর কাফেলার ব্যক্তিরা কাফেলার ওই 4-5 জন ব্যক্তির সাথে এই রকম ভাবে কথোপকথন, কথা কাটাকাটি হতে থাকে। আর কাফেলার যে মালিক ছিল তার স্ত্রীটা পালকির ভেতরে বসেছিল। পালকির পর্দাটা সরিয়ে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলল, কি হয়েছে, কি ব্যাপার, এত আওয়াজ দাও কেন, কি হয়েছে, আমাদের ভেতরে কি গন্ডগোল লেগে গেছে, কি ব্যাপার, কেন আওয়াজ বেরোচ্ছে, এদিকে আমার সামনে চলে এসো। সমস্ত মানুষেরা কাফেলার স্ত্রীর সামনে চলে গেল। স্ত্রীকে বলা হলো, ও আমার কাফেলার মালিকিনী, এই ব্যক্তিটার কাছে একজন মানুষ এসেছিল, তার কাছ থেকে ঘোড়া নিয়ে চলে গেছে, কোনো টাকা দেয় নাই, কোনো পয়সা দেয় নাই, আর তাকে বুদ্ধি দিয়েছে, জাদু করেছে, বিভিন্ন রকমভাবে তাকে বিভিন্ন জাদু দেখিয়ে ওই ব্যক্তিটার কাছ থেকে আর ঘোড়াটা ওই মুরব্বী বয়স্ক একজন ব্যক্তি নিয়ে চলে গেছে। ও আমার মালিকিনী, এই ব্যক্তিটাকে আমি বোঝাচ্ছিলাম। ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। আর ওই কাফেলার ওই মহিলাটা সঙ্গে সঙ্গে বলল, আর আমি খোদাকে সাক্ষী রেখে বলছি, শুনে নাও শুনে নাও, যে ব্যক্তিটা তোমাদের কাছ থেকে ঘোড়া নিয়ে চলে গেছে, আমি ওই ব্যক্তিটাকে চিনি নাই, ওই ব্যক্তিটাকে জানি নাই, কিন্তু আমি বিশ্বাস করে বলছি তোমাদেরকে, শোনো, যে ব্যক্তিটাকে দেখতে এত সুন্দর হতে পারে, যার আদর্শ এত সুন্দর হতে পারে, যার আখলাক এত সুন্দর হতে পারে, এ আমার কাফেলার ব্যক্তিরা শোনো, আমি বিশ্বাস করে বলছি ওই ব্যক্তিটা কোনোদিন তোমার পয়সা মেরে দেবে না, মেরে দেবে না। আমার দৃঢ় বিশ্বাস ওই ব্যক্তিটা তোমার আর ঘোড়ার পয়সাটা তোমাকে দান করে দেবে। এইরকম কথা কাটাকাটি হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাম তিনি একজন সাহাবাকে বললেন, যাও গিয়ে ওই রকম অমুক জায়গায় দেখবে একটা ছেলে আছে, তাকে এই পয়সাটা দিয়ে আসবে। ভাইজান বুঝতে পারছেন তো কথাটা? দিয়ে আসবে। কিসে করে যাবে? সাহাবাটা কিসে যাচ্ছে জানেন? খচ্চরের উপরে চড়ে চলে গেছে। আর যেতে যেতে চিৎকার করে করে বলছে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছ থেকে ঘোড়া কিনেছে? কি ঘোড়ার মালিক কার কাছ থেকে ঘোড়া কিনেছে বলো? সেই যুবক ছেলেটা এসে বলছেন, দেখো নবী ফবি মুহাম্মদ বলে কাউকে চিনি না, একজন মানুষ ঘোড়া নিয়ে গেছে। আল্লাহ নবী বললেন, তুমি তাকে বলবে ঘোড়ার রংটা ছিল এটা, ঘোড়ার কালারটা ছিল এটা, যদি মিলে যায় তবে ওই ছেলেটার হাতেতে তুমি পয়সাটা দেবে। আল্লাহ রসুলের সাহাবা যে অ্যামাউন্ট হইল তার হাতে দিলেন। এতক্ষণে ওই কাফেলার একজন নেতা থাকে, লিডার থাকে, সে চলে এসেছে। এসে বলছে, কি ব্যাপার, কি হয়েছে, কে তুমি, কি ব্যাপার? বললো, দেখেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘোড়া কিনেছে, এর কাছ থেকে সেই ঘোড়ার পয়সাটা দিতে এসেছি। কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটা কি সেই মুহাম্মাদের কথা যার নামটা আমি তাওরাত কিতাবের ভেতরে পড়েছিলাম? সুবহানাল্লাহ বললেন। যার কথা তাওরাত কিতাবের ভেতরে পড়েছি। আল্লাহর রসুলের সাহাবা বললেন, দেখেন এটা হচ্ছে সেই মুহাম্মদ যার কথা শুধু তাওরাত নয়, আল্লাহ পাক যার কথা সমস্ত আসমান জুড়ে লিখে রেখে দিয়েছে।
আর একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, এ দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর রসুলের সাহাবাকে সেই ইহুদিটা বলে, আর ও মুহাম্মাদের সৈনিক, তাহলে এটা কে মুহাম্মদ? এটা কি সেই মুহাম্মদ যার কথা আমি তওরাত কিতাবের ভেতরে পড়েছিলাম? আবার একজন দাঁড়িয়ে গিয়ে বলল, আমি ইনজিল শরীফটা পড়েছিলাম, ইনজিলের ভেতরেও লেখা ছিল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসবে, এটা কি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ? আর একজন দাঁড়িয়ে গেল, আমি জব্বুর কিতাবটা পড়ছিলাম, জব্বুর কিতাবেরও ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা লেখা রয়েছে, এটা কি সেই নাম, সেই নবীর নামটা কি বলো? আর ইতিহাস শিক্ষা দেয়, আল্লাহর রসুলের সাহাবা বলেছিলেন, ও আমার ভাইরা, এটা হচ্ছে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যার নামটা আমার আল্লাহ আসমানেতে আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার নিজের নামের পাশেতেও লিখে রেখে দিয়েছে। কাফেলার মালিকটা বলল, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর সৈনিক, আমাকে কি একবার সেই মুহাম্মাদের কাছে সাথে করে নিয়ে যাবে? ঠিক আছে, অসুবিধা নেই। সাহাবায়ে কেরাম তিনি খচ্চরটাকে বললেন, যা খচ্চর যা। এরা কিভাবে তৈরি হয়েছিল দেখে, একটা খচ্চর কিরকম কথা সুন্দর, যা ঘরে চলে যা, সোজা ঘরে। আজকে মানুষ কথা শোনে রে, অথচ মানুষ ছিল আশরাফুল মখলুকাতের ভেতরে শ্রেষ্ঠত্ব। কথা ঠিক বলছি না ভুল বলছি? দেখবেন এক একজন মানুষের বিড়াল পোষে, পোষে না, মোহাব্বত করে ভালোবেসে বিড়াল পোষে। দেখবেন মালিকটা মারা যাওয়ার পর ওই বিড়ালটা তার কবরের কাছে গিয়ে শুয়ে থাকে। দেখেছেন কি দেখেননি? কেন, কি ব্যাপার? মহাব্বত তো অন্যান্য মানুষেরাও করেছিল, তারা কেন যায়নি? দেখতেও যায়নি। কিন্তু অবেলা জন্তুর গিয়ে দেখে ঠিক কবরের পাশে শুয়ে আছে। আপনি অন্য জন্তুর দেখেন ঠিক পাশে গিয়ে শুয়ে আছে। আল্লাহ কিন্তু আমাদেরকে আশরাফুল মখলুকাত করেছে, কিন্তু সেই জায়গা আমি তৈরি করতে পারিনি আমরা। সাহাবায়ে কেরাম বললেন চলো, আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহ রসুল মসজিদে নববী শরীফে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাসূলুল্লাহ বসে আছেন। কি ব্যাপার, কে?
তখন ওই ঘোড়ার, শুনছেন তো কথা, শুনছেন তো, ঘোড়ার মালিকটা মানুষগুলোকে সরিয়ে দিয়ে আল্লাহর রসুলের সামনে গিয়ে দাঁড়াচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি ঘোড়ার মালিক, আমাকে চিনতে পারেননি আপনি? আপনি টাকা পেয়ে গেছেন? হ্যাঁ, টাকা পেয়ে গেছি। আবার কেন এসেছে? ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, এ দুনিয়ার মুসলমান, ওই কাফেলার যে হেড ছিল, যে মালিক ছিল, যে নেতা ছিল, নেতৃত্ব দিচ্ছিল, আর ওই কাফেলার মালিকটা আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনলাম নাকি আপনি নিজেকে নবী বলে দাবি করেছেন, আপনি কি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যার কথাটা তাওরাতে পেয়েছি, যার কথাটা ইনজিল শরীফে পেয়েছি, যার কথাটা জব্বুর শরীফে পেয়েছি? আপনি কি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যার কথাগুলো আমাদের পাদ্রীদের মুখে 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 এসেছিল? শেষ জামানায় একজন নবী আসবে যার নাম হবে আহমদ, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি সেই নবী? আপনি কি সেই নবী? আপনি কি সেই নবী? এ দুনিয়ার মুসলমান, আল্লাহর রাসূল ওই সময়ে সাহাবাই কেরামদেরকে নিয়ে সমস্ত মানুষদেরকে শোনালেন, আয় আমার সাহাবারা, তোমরাও শুনে নাও, তোমরাও জানো না, জানো না, জানো না, আল্লাহ পাক আমার নাম শুধু তওরাতে যায় নাই, শুধু জব্বুরে যায় নাই, শুধু ইনজিলে দেয় নাই, শুধু কোরআন শরীফে দেয় নাই, আমার আল্লাহ আমার নামটা যখন আমি মেরাজ শরীফে গিয়েছিলাম, মেরাজুল মোবারক শরীফে যখন আমি জান্নাতের ভেতরে গিয়েছিলাম, আমি রসুলুল্লাহ দেখতে পেলাম আল্লাহ পাক আমার নামগুলোকে জান্নাতের হুরেদের প্রত্যেকটা চোখের পাতায় পাতায় লিখে দিয়েছে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চোখে দেখে এসেছি, এমন কোন জান্নাতের ভেতরে এমন কোন গাছের পাতা নাই যে পাতায় আমি রসুলুল্লাহ আমার নামটা লেখা নাই। জান্নাতের ভেতরে এমন কোন মেম্বার নাই, এমন কোন পিলার নাই যে পিলারেতে আমি রসুলুল্লাহ আমার নামটা লেখা নাই। এমন কি আমি রসুলুল্লাহ লক্ষ্য করে দেখলাম যে আরশে আজিম, আরশে মুআল্লায় আমার আল্লাহ পাক রহমতি হালতে রয়েছে। ওই আরশে মুআল্লার উপরে যখন লেখা রয়েছে আমার আল্লাহর নামের পাশাপাশি আমি মুহাম্মাদুর রসুলুল্লাহ আমার নামটাও আমার আল্লাহ লিখে রেখে দিয়েছে। আপনি কি করলে? এইরকম একটা আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, আদর্শওয়ালা, মহাব্বাতওয়ালা নবী পাওয়ার পরে তো আমরা উম্মাতে মুহাম্মাদি সেই রসুলের গোলামতির কিছু করতে পারলাম না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি? আমরা নামাজ পড়ি, নামাজে দরুদ শরীফ পড়ি কি পড়ি না? যে দরুদ শরীফ না পড়লে নামাজই হবে না।
যে দরুদ পড়লে নামাজ হবে না। আল্লাহ বলল, হাবিব আমি তো আপনাকে ভালোবাসি, আপনার নাম আমি আল্লাহ প্রত্যেকটা মুসলিমদের মুখে মুখে সর্বসময় রেখে দেবো, এজন্যই আমি আল্লাহ দরুদটা নামাজের ভেতরে ফরজের জায়গা করে দিলাম। যদি না পড়ে নামাজ ও দরুদ আপনার কবুল হবে না, আর দরুদটা পড়লেই নামাজটা আমি আল্লাহ আমার দরবারে কমপ্লিট কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আপনি দরুদ ছেড়ে দিয়ে নামাজ পড়েন না, কি বলেন হবে? দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলে দরুদ পর্যন্ত নামাজে দিয়েছে। এমন কোন জায়গা নেই যে জায়গায় আল্লাহ নিজের নামের সাথে রাসূলুল্লাহর নামের সম্পর্ক তৈরি করে দেয়। আর সেই সম্পর্ক আমাদেরকেও তৈরি করতে হবে, রাসূলুল্লাহর সাথে নিজেদের সম্পর্ক তৈরি করে। আল্লাহ রসুল সাহাবাদেরকে বলছেন, বাবা আল্লাহ এইরকম আবার তবকা দিয়েছে, তোমরা জানো না, তোমাদের বলা হয় না। আরে যে সমস্ত কাফেলারা ব্যবসা করবার জন্য গিয়ে যাচ্ছিল, আল্লাহ নবীর দরবারে চলে এলো। আল্লাহর রসুল তাদের যখন বুঝিয়ে দিলেন, এ দুনিয়ার মুসলমানেরাই, আল্লাহর রসুল যখন তাদেরকে এই রকমভাবে নিজের সমস্ত কথাগুলো যখন আমার রসুল বললেন, সঙ্গে সঙ্গে ওই সমস্ত কাফেলার মানুষেরা আল্লাহ নবীর দিকে হাতটা বানিয়ে দিয়ে বলেছিলেন, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না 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 না, যে কথাগুলো তওরাতে পড়েছিলাম প্রত্যেকটা কথা মিলে গেছে, যে কথাগুলো আর জব্বুরে পড়েছিলাম প্রত্যেকটা কথা মিলে গেছে, যে কথাগুলো ইনজিলে পড়েছিলাম প্রত্যেকটা কথা মিলে গেছে। ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না না না, আমরা সবাই মিলে আপনার হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ। সারা দুনিয়া জমিনে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে শুধুমাত্র রসুলুল্লাহ দয়া, মায়া, মোহাব্বত আর ভালোবাসা। আমার কথা বুঝতে পারছেন তো ভাইয়া? একটা নজির দেখানো যাবে না যে আল্লাহ রসুল কাউকে দুঃখ দিয়েছেন। আমরা জানি, এগুলো শুনেছি, কাউকে কষ্ট দিয়েছে, একটা কিঞ্চিত পরিমাণ নজির কেউ দেখাতে পারবে না। বরঞ্চ এটা দেখানো যাবে হাজার বার যে আল্লাহর রসুলকে বিভিন্ন রকমভাবে কষ্ট দিয়েছে। আপনারা জানেন তায়েফ, আমার হাজী সাহেব আছেন জানেন, তায়েফ একটা মসজিদ আছে, মসজিদ আকদাস।
মসজিদে আকদাস, আল্লাহ রসুল একজন সাহাবার নামে এটা মসজিদ, মসজিদে আকদাস বলা হয়। কে আকদাস ছিল? কোন দেশের ছেলে ছিল? যখন তায়েফের মানুষ অত্যাচার সীমাবদ্ধ শুরু করে দিয়েছে, এত আল্লাহর রসুলের উপর টর্চার করেছিল, আপনারা জানেন আল্লাহর রসুলের জুতো মোবারকটা রক্তই পুরো ভিজে গিয়েছিল। শরীরের এমন কোনো জায়গা ছিল না যে জায়গা দিয়ে রক্ত বার হয়নি, এমন একটা অঙ্গ ছিল না যে অঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়নি। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গিয়েছিল। সাহাবা শুধু নয়, আল্লাহর ফারিস্তারা আল্লাহকে বলছে, আল্লাহ আমার নবীকে মারে আপনি দেখছেন, আল্লাহ আল্লাহ আপনি সহ্য করেন, আল্লাহ আপনি মেনে নিচ্ছেন। আল্লাহ খালি একটাই কথা বলেছিল, আমার হাবিবকে গিয়ে জিজ্ঞেস করো, আমার রসুল যেটা চাইবে আমি আল্লাহ সেটা করব। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী এলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি একবার হুকুম দেন, দুদিকে পাহাড় আছে, তুলে দুদিকে একদম পুরো চেপটে সবাইকে শেষ করে দিই, মেরে দিই। নবী বললেন, দেখো এরা চিনতে পারে না, বুঝতে পারে না, জানতে পারে না, আমি রসুল দোয়া করছি এদের বংশের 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 পরবর্তী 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 প্রজন্ম একদিন ইনশাআল্লাহ আমি নবী, আমাকে নবী বলে সব মেনে নেবে। একবার তাইফের জমিনটা যে দেখে আসবে। আল্লাহ রসুলের দোয়া কি ছিল? যে টোটাল তায়েফ রসুল বিরোধী ছিল, সেই টোটাল তায়েফ শহরটা আজ রসুলুল্লাহর পাগল। আজ দুনিয়া জমিনে বলে ইসলাম সন্ত্রাসবাদী শিক্ষা দেয় না, ইসলামের টেরোরিজমের বলে কোনো জায়গাই নেই। সন্ত্রাসবাদীর শিক্ষা ইসলাম দেয় না, ইসলাম আদর্শ শিক্ষা দেয়, ইসলাম মহাব্বতের শিক্ষা দেয়, ইসলাম ভ্রাতৃত্ব শিক্ষা দেয়, ইসলাম মিল মহাব্বতের শিক্ষা দেয়, ইসলাম বুকে টেনে নেবার শিক্ষা দেয়, ইসলাম মাফ করার শিক্ষা দেয়, ইসলাম ক্ষমা করে দেওয়ার শিক্ষা দেয়। ইসলাম আপনার টেরোরিজমের শিক্ষা দেয় না, সন্ত্রাসবাদীর শিক্ষা দেয় না। কারণ ইসলামের সাথে জঙ্গিবাদী সন্ত্রাসবাদীর কোনো জায়গাই নেই। কথা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, ইসলামে এই করতে বলা হয়েছে, ইসলামে ওই করতে বলা হয়েছে, ইসলামে সেই করতে বলা হয়েছে, ইসলামে কাফেরদেরকে দেখলেই কতল করতে বলা হয়েছে। না, এমন কোন আয়াত নাই দেখাতে পারবে যে কাফেরদেরকে দেখলেই কতল করে যে ইসলাম শিক্ষা দিয়েছে, না, বরঞ্চ ইসলাম এই জায়গাটা তৈরি করে দিয়ে রসুল কত ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছে, মহাব্বত আর ভালোবাসার শিক্ষা নজির দিয়েছে। একটা মেয়ে আল্লাহর রসুলকে থুতু দেবে, আল্লাহর রসুলকে থুতু দেবে, এটা হচ্ছে তার মনের চাহাত। আল্লাহর রসুলকে দেখতে পেলে মুখে থুতু মারবে। মদিনার বাজারে শুয়ে আছে, শুনেছেন আপনারা, মদিনা শরীফের বাজারে শুয়ে আছে। একদিন, দুদিন, তিন দিন আল্লাহর রসুল মদিনার বাজারে গেছেন, তিন দিন লক্ষ্য করছেন মেয়েটা শুয়ে আছে, কেউ যায়নি, কেউ জিজ্ঞাসাও করেনি, কেউ জানতেও যায়নি, কেউ প্রশ্নও করেনি, অনেকে লাথি মেরে চলে যাচ্ছে। কথা শুনছেন তো ভাইজান? কথা বুঝতে পারছেন তো? অনেকে লাথি মেরেও চলে যাচ্ছে, একবারও জানলো না, জিজ্ঞেস করলো না, মা শুয়ে আছো কি ব্যাপার? কিন্তু জিজ্ঞেস করলো তো করলো কে? রহমাত আল্লিল আলামিন নবী, আদর্শওয়ালা নবী, আখলাকওয়ালা নবী, মহাব্বাতওয়ালা নবী। টুকটুক টুকটুক করে রসুল গেলেন, গিয়ে ওই মায়ের মাথাটা তুলে রসুলুল্লাহ নিজের রান মোবারকের উপরে রাখলেন। একবার সুবহানাল্লাহ বলে। রসুল দেখলেন তার গলায় তৎকালীন সময়ে তারা যে সমস্ত দেবদেবীর আরাধনা করে তাদের একটা নকশা করা ঝুলছে গলায় লকেট দিয়ে। তিন দিন রসুল লক্ষ্য করেছে।
মদিনার বাজারে সমস্ত মানুষেরা আল্লাহর রসুলকে ঘোর করে ঘিরে দাঁড় করিয়ে গেলেন। এ দুনিয়ার মুসলমানেরা আল্লাহর রসুলকে সবাই গোল করে ঘিরে দাঁড়িয়ে গেলেন।
হুজুর কেবলা আসছেন? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।